আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর গাউন বানানোটি শেয়ার করব। আমি এই গাউনটির সাথে সুন্দর এই হাতাটি বানিয়েও দেখিয়েছি। আশা করছি পুরো ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন। এখানে গাউন বানানোর জন্য আমি মোট 3.5 গজ কাপড় নিয়েছি। তো প্রথমে আমি গাউনের উপরের পাটটা কাটবো। এখানে দুই পাট করে মোট 4 পাট কাপড় আমি নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁধের জন্য 8 ইঞ্চি দাগ কেটে নিচ্ছি এবং আর্মহোলের জন্য 8.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। স্কেল দিয়ে একটি দাগ কেটে নিব। এখানে আমি গলার চওড়া রাখছি 3 ইঞ্চি এবং লম্বা রাখছি 6 ইঞ্চি। স্কেল দিয়ে বক্সের মতো একটি শেপ দিয়ে নিব। পেছনের গলার জন্য লম্বায় 3 ইঞ্চিতে একটি দাগ কেটে নিব। স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। সামনে ও পেছনের সাইডের গলার জন্য এইরকম রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি। এইখানে আমি এখন বডির মাপ নিয়ে নিব। এখানে আমি বডি নিব 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, আর আমি 1 ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। এখানে লম্বায় আমি 17 ইঞ্চি নিচ্ছি। আর্মহোলের এই দিক দিয়ে আমি রাউন্ড একটি শেপ দিয়ে নিব। এইখানে আমি কোমরের জন্য রাখছি 40 ইঞ্চি, 40-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 10 ইঞ্চি, আর 1 ইঞ্চি আমি এক্সট্রা নেব সেলাই করার জন্য। এখানে আমি তালপাটের জন্য কাটবো। এখানে আমি 1 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি স্কেল দিয়ে এভাবে দাগ দিয়ে মিলিয়ে নিব। এখানে একটু রাউন্ডের মতো শেপ দিয়ে নিব। এখন দাগ অনুযায়ী আমি কেটে নেব। প্রথমে আমি পেছনের পাটের গলার অংশ কাটবো। এখন পেছনের পাটটি সরিয়ে রেখে আমি সামনের পাটের গলা এবং তালপাটের অংশ কেটে নেব। আমার ওপরের পাটটি কাটা হয়ে গেছে। এখন আমি নিচের পাটের কাপড় নিয়ে নিয়েছি। এখানে কাপড়টির লম্বা নিয়েছি 31 ইঞ্চি।
আর এইখানে 35 ইঞ্চি আছে, এখানে আমি কুচি দিব। এইখানে দুইটি পাট আছে, সামনে এবং পেছনের পাটের জন্য। প্রথমে আমি এইখানে কুচি দিয়ে নিব এইভাবে। আমার একটি পাটে কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি কুচি দেওয়া এই পাটটির সাথে ওপরের পাটটি সেলাই করে জয়েন করে দিব। আমার সেলাই করা হয়ে গেছে। এই কাপড়টি দিয়ে আমি এখন গাউনের নিচের সাইডে কুচি দিয়ে একটি ডিজাইন করব। এখানে 35 ইঞ্চি আছে লম্বা এবং চওড়ায় আছে 6 ইঞ্চি। এইখানে আমি দুইটি টুকরা কাপড় নিয়েছি। এখানে একই মাপের আমি দুইটি কাপড় নিয়েছি। একটি কাপড়কে সোজা সাইডে রেখে এবং আরেকটি কাপড়কে আমি উল্টো সাইডে রেখে এই মাঝ বরাবর সেলাই করে দিব। এখন এই নিচের অংশটিতে আমি দুইবার ভাঁজ করে সেলাই করে দিব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এইভাবে বসিয়ে কুচি দিয়ে নিব। আমার একটি পাট সেলাই করা হয়ে গেছে। এখন আমি গলায় পট্টি লাগাবো। তার জন্য একটি কাপড়কে আমি বাঁকা করে এভাবে কেটে নিচ্ছি। এখানে আমি গলার পাটটিকে সোজা সাইডে রেখে এবং পট্টির কাপড়টিকে উল্টো সাইডে রেখে এভাবে সেলাই করে দিব।
তারপর এইরকম দুই ভাঁজ করে আমি সেলাই করে নিব। একইভাবে আমি পেছনের পাটের গলাটিও সেলাই করে নিব। আমার পেছনের পাটের গলাটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি পেছনের পাটের নিচে কুচি দেওয়া কাপড়টি আমি জয়েন করে দিব। সামনের পাটের কুচি দেওয়া কাপড়টা আমি যেভাবে জয়েন করেছি ঠিক একইভাবে পেছনের পাটটিও আমি সেলাই করে নেব। আমার পেছনের পাটটিও সেলাই করা হয়ে গেছে। এখন আমি শোল্ডার জয়েন করব। এই দুই পাশ দিয়ে আমি এখন সেলাই করে দেব। এখন আমি বডি ফিটিং করে ফেলবো। এখন আমি এইখান থেকে নিচ পর্যন্ত সেলাই করে দেব।
আমার সাইড দিয়ে জয়েন করা হয়ে গেছে। এখন আমি হাতা কাটিং করব। এখানে আমি হাতার জন্য 2 ভাঁজ করে মোট 4 ভাঁজ করে নিয়েছি। এখানে আমি লম্বায় 24 ইঞ্চি নিয়েছি। এখানে চড়ায় আমি 10 ইঞ্চি নিচ্ছি। নিচে 3.5 ইঞ্চিতে একটি দাগ কেটে নিচ্ছি। তারপর হাতার একটি শেপ দিয়ে নিব। এখানে আমি হাতায় যেহেতু একটি ডিজাইন করব, তার জন্য আমি হাতার মোহরি আমি বেশিই রাখছি। এখানে আমি 10 ইঞ্চি রাখছি। স্কেল দিয়ে এরকম একটি দাগ দিয়ে দাগ অনুযায়ী কেটে নিব। আমার হাতা কাটিং করা হয়ে গেছে। এখন আমি নিচ দিয়ে এইখানে দুইবার ভাঁজ করে সেলাই করে নেব। এইখানে আমি 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তারপর আমি স্কেল দিয়ে 6 থেকে 7টা করে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুযায়ী আমি রাবারের সুতা দিয়ে সেলাই করে নেব। এটা হচ্ছে ইলাস্টিক সুতা। এটা আপনারা যে কোনো সুতার পাইকারি দোকানে পেয়ে যাবেন। এই ইলাস্টিক সুতাটি শুধু ববিন কেসেই ভরে নিতে হবে এবং উপরে নর্মাল সুতা দিয়ে সেলাই করতে হবে। এখন আমি দাগ অনুযায়ী সেলাই করে নিব। ইলাস্টিক সুতা দিয়ে সেলাই করার পর দেখতে ঠিক এইরকম হয়েছে। আমার হাতায় তালপাট কাটা হয়নি। এখন আমি হাতায় তালপাটের অংশ কাটবো। তার জন্য একটি হাতাকে আমি সোজা সাইডে রেখেছি এবং আরেকটি হাতাকে আমি উল্টো সাইডে রেখে যে কোনো এক পাশ থেকে আমি 1 ইঞ্চিতে একটি দাগ কেটে নিব। এইরকম রাউন্ড একটি শেপ দিয়ে আমি কেটে নিব। হাতাটি এই বরাবর সেলাই করে আমি গাউনের সাথে জয়েন করে দেব।
আমার হাতাটি সেলাই করা হয়ে গেছে। এখন আমি গাউনের সাথে জয়েন দিয়ে নেব। আমার হাতাটি জয়েন দেওয়া হয়ে গেছে। সুন্দর একটি গাউন বানানো হয়ে গেল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।